মেসি, রোনালদো, হামজা চৌধুরী এবং ভারতীয় ফুটবলার সুনীল ছেত্রী, এই চারজন থেকে আপনি কাকে কত নম্বরে রাখবেন?
আসলে আপনি এমন একটা প্রশ্ন করছেন, আসলে মেসি আর রোনালদো কিন্তু অনেক বড় মাপের ফুটবলার, তাদের তুলনা হয় না।
জি,
আসলে তারা বর্তমানেও বিশ্ব ফুটবলের বড় মঞ্চে বা বড় স্টেজে কিংবদন্তি ফুটবলার তারা।
হুম, কিং, কিংবদন্তি।
আর এদিকে হামজা চৌধুরী আর সুনীল ছেত্রীও কিন্তু দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা খেলোয়াড়, কিন্তু তারা ওয়ার্ল্ড ফুটবলে না।
জি জি জি, হ্যাঁ, না না না, দক্ষিণ এশিয়ার মধ্যে দেখেন সুনীল ছেত্রী কিন্তু দক্ষিণ এশিয়ার মধ্যে হাইস্ট গোলদাতা, সে প্রচুর গোল করছে এবং হামজাও লেসেস্টার সিটিতে খেলে আসছে, একজন ভালো মানের ফুটবলার। তো আপনি এই চারজন থেকে কাকে কত নম্বরে রাখবেন যদি একটু কম্পেয়ার করেন আর কি।
ওইভাবে
প্রথম, হ্যাঁ, মেসি রোনালদো দিয়ে আমি স্টার্ট করতে চাই।
যদি আসলে আমি কিন্তু ফুটবলে মূলত ব্রাজিল বা আর্জেন্টিনা ওই দুই দলকেই সমর্থন করি না। আমি আসলে সমর্থনের জায়গাটা যদি বলেন, আমি আসলে জার্মানিকে আমি পছন্দ করি, ছোটবেলা থেকে জার্মানির খেলাই দেখে আসছি।
জার্মানি, আচ্ছা আচ্ছা।
আর ওইভাবে একজন ফুটবলার হিসাবে নিঃসন্দেহে মেসিকে আমি এগিয়ে রাখবো। মেসি অনেক বড় মাপের ভালো ফুটবলার। মেসিকে যদি ওইভাবে 100-এর মধ্যে মার্ক করা যায়, তাহলে আমি 4 জনের মধ্যে না,
আপনি না, আপনি এখানে মেসি আর রোনালদো থেকে আপনি কাকে এগিয়ে রাখছেন?
মেসি আর রোনালদোর থেকে অবশ্যই মেসিকে এগিয়ে রাখবো।
আচ্ছা, ওকে, মেসিকে এগিয়ে রাখলেন এবং দ্বিতীয়তে কাকে রাখছেন?
দ্বিতীয়ত আর বলা লাগে রোনালদো।
রোনালদো। আচ্ছা, ওকে, তো আমরা দুজন পেয়ে গেলাম, মেসি এবং রোনালদো। এখন হামজা চৌধুরী এবং সুনীল ছেত্রী, এই দুইজন থেকে আমি জানি আপনি একটু কঠিন হয়ে যাবে, একটু ভেবেচিন্তে উত্তরটা দিবেন, কাকে কত নম্বরে দেখছেন আপনি?
আসলে সুনীল ছেত্রীও একজন বড় মাপের ফুটবলার, সে দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলদাতা। এদিকে হামজা চৌধুরীও কিন্তু
অনেকেই কম্পেয়ার করে মেসি রোনালদোর সঙ্গে কিন্তু সুনীল ছেত্রীর, মানে গোলের ক্ষেত্রে আর কি।
আসলে সুনীল ছেত্রীও কিন্তু দীর্ঘ দীর্ঘ দিন যাবৎ ভারত ফুটবল টিমে সার্ভিস দিয়ে আসছে।
হুম, সার্ভিস
আসলে সেও একজন বড় মাপের ফুটবলার। আসলে হামজা চৌধুরী কিন্তু ওইভাবে অভিষেক হয়নি, আন্তর্জাতিক ক্যারিয়ারটা তার ওইভাবে শুরু হয়নি। যদি 25 তারিখের ম্যাচ দিয়ে বোধহয় প্রথম ন্যাশনাল টিমে কামব্যাক করতেছে বাংলাদেশ টিমের হয়ে, সে 25 তারিখে খেলবে।
আশাবাদী।
তাছাড়া তারও কিছু রেকর্ড রয়েছে যেগুলো আসলে দক্ষিণ এশিয়ার ফুটবলারদের জন্য প্রাপ্তির একটা বিষয়। সে কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগে অলরেডি খেলেছে, খেলেও অলরেডি ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির হয়ে খেলে থাকে। আসলে ওই দিক দুইটা দিক বিবেচনা করলে এক একজনের এক্সপিরিয়েন্স এক একটা জায়গায়, ঠিক আছে।
এক এক ক্যাটাগরিতে, এক এক ক্যাটাগরিতে একজন ন্যাশনাল টিমের হয়ে ভালো ভালো করছে দীর্ঘদিন এবং আরেকজন প্রিমিয়ার লিগে ভালো খেলছে।
অবশ্যই প্রিমিয়ার লিগে ভালো খেলছে, অলরেডি ন্যাশনাল টিমে ডেবিউয়ের অপেক্ষা রয়েছে,
এবং দেখেন একজন ইংলিশ প্রিমিয়ার লিগের স্বাদ উপভোগ করতে পারে নাই এবং আরেকজন ন্যাশনাল টিমের স্বাদ কিন্তু এখন পর্যন্ত।
উপভোগ করতে পারে নাই।
তো একটু আপনি যদি এখানে কম্পেয়ার করেন,
তো সেই হিসাবে বর্তমান সিচুয়েশনে বয়স সবকিছু ইন টোটাল সবকিছু মিলিয়ে যদি আমাকে বলে, অবশ্যই আমি বলবো বর্তমানে হামজা চৌধুরী অনেকটাই এগিয়ে।
হামজা চৌধুরীকে আপনি এগিয়ে রাখলেন, তো কি কি আপনি কিভাবে রাখলেন?
অবশ্যই হামজা চৌধুরী এগিয়ে রাখবো, কারণ ফুটবল
সে হয়তো বা অনেক প্লেয়ার আছে এই বিশ্বের মধ্যে যারা অনেক অনেক প্রিমিয়ার লিগে ভালো খেলে কিন্তু ন্যাশনাল টিমেতে একদম খারাপ খেলে। তো এই ক্ষেত্রে তো একটু মনে হয় একটু ভেবে দেখতে পারেন আপনি, হামজা চৌধুরী নাকি সুনীল ছেত্রী কাকে এগিয়ে রাখছেন আপনি?
না। আমি আন্তর্জাতিকভাবে বললাম না যে আন্তর্জাতিক বর্তমান সিচুয়েশনটা যদি বিবেচনা করেন, আমি অবশ্যই অবশ্যই হামজা চৌধুরীকে এগিয়ে রাখবো। যদিও সুনীল ছেত্রী ভারতের হয়ে অনেকগুলো গোল করেছে, অনেকগুলো ম্যাচ খেলেছে, আন্তর্জাতিকভাবে ওইভাবে সুযোগ পেয়েছে, কিন্তু হামজা চৌধুরী কিন্তু এখনো ওইভাবে আন্তর্জাতিক ম্যাচ খেলে নাই এবং খেলার অপেক্ষায় রয়েছে। বাংলাদেশের হয়েই বোধহয় 25 তারিখে প্রথম ম্যাচটা খেলবে হামজা চৌধুরী। হামজা চৌধুরীর জন্য শুভকামনা রইল। আসলে হামজা চৌধুরীও কিন্তু একজন বড় মাপের ফুটবলার, সেটা কিন্তু আসলে প্রমাণ করার সুযোগটা দিতে হবে আপনাদেরকে, ঠিক আছে?
সুযোগ আছে, হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে,
সামনে হামজা চৌধুরী অনেক বড় সুযোগ রয়েছে, বাংলাদেশকে বিশ্বকাপ খেলানোর মতো সুযোগ রয়েছে, এমনকি বাংলাদেশের হয়ে সে বিশ্বকাপ খেলতে পারে। অলরেডি সুনীল ছেত্রীর কিন্তু এই ধরনের সুযোগ হয়ে ওঠেনি। অলরেডি সুনীল ছেত্রী একবার অবসরে গিয়েছে, আর এখন যদিও ফিরে তাহলে সুনীল ছেত্রী কিন্তু এত বেশি ম্যাচ খেলবে না।
একটা বয়সের একটা ব্যাপার স্যাপার আছে,
বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, ফিটনেসের একটা ব্যাপার স্যাপার আছে, সবকিছু মিলিয়ে হামজা চৌধুরীর সামনে অনেক বড় সুযোগ রয়েছে বাংলাদেশকে কামব্যাক করানোর, বাংলাদেশকে বিশ্বকাপে খেলানোর। আসলে অলরেডি আমি জেতানোর মতো, আসলে ওই হিসাবে আমি বলবো হামজা চৌধুরীকে এগিয়ে রাখবো বর্তমান ফুটবলের জন্য।
এশিয়ান গেমসে জেতানোর। ওকে, তো হ্যাঁ, উনি মেসি, রোনালদো, সুনীল ছেত্রী, হামজা চৌধুরীর মধ্যে number 1 Messi, number 2 Ronaldo, number 3 number 4 ওকে, আপনাকে ধন্যবাদ।
Hamza Chowdhury, Sunil Chhetri.
এবং এই ভাইয়ের মতামতের সাথে আপনাদের মতামত কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।